হ্যালো গাইস, তোমার কি করড? ভালো টালো আছো তো নাকি? না ঠান্ডায় একদম ঠাড়রেইছ? আর যদি নাই ঠাড়রেইছ, যদি ভালো আছো আমার মতো বিনা সোয়েটার পরিয়া যদি ঘুরতে পারো, তাইলে মানবো যে ভালো আছো। আর যদি থরথরিয়া ঠুরকা বুড়ার মতো কাঁপো, তাহলে ভাববো যে তোমার নিয়ে ভালো নাই। ভালো যদি নাই থাকো, আমার মতো দেখো, ভালো হবে নি, আরও খারাপ হয়ে যাব। আর তারপরে আজকে আমি বানাইবো মোমো।
प्याज भी डाल दो यहाँ पर।
বটি দে ছোট করে।
তারপরে এখানে হচ্ছে কপি, গাজর আর হচ্ছে বিনস, এগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। আর হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, সেগুলোও কাটা হয়ে গেছে। তারপরে আমি এবার কইটি যে আরেকটু ছোট করো। মা কইটি, আহা, আর কত ছোট করব। তারপরে আমি গেলি ভাজাভাজি করার জন্য, দিয়া এখন ভাজাভাজি আরম্ভ করে দিছি। তারপরে ভাজাভাজি করিয়া আইসা দেখি যে মা এখন বেলাবেলি আরম্ভ করে দিছে। মাকে কইছিলি তেলে বেলতে, মা কইটি পারবো নি আমি, ঠিক আছে। তারপরে আবার বেলা হইটি, আর আমি তো বেলতে বেলতে ঢং করিটি। আমার মা আমাকে শুধু গাল দেয়টি, কইটি হে বেলতে বেলতে ঠিক করিয়া বেলতে পারুনু, ঢং করুডু শুধু। পরে মোমো বানানো রেডি। একটু ঢেঁকা বাঁকা টেরা টেরি হইছে আর কি, সেটা বড় কথা নয়, পেটে ঢুকলে হইল কথা, নাকি কহ দেখি তো তোমার নে? খাবো না দেখবো, হ্যাঁ, কি বলো নাকি? তারপরে এবারে হবে স্টিম করা। আর এখানটায় আমি একটু স্যুপ বানিয়ে লেইটি। স্যুপ ছাড়া কি মোমো ভালো লাগে? কে জানে কার ভালো লাগে, আমার তো বাবু ভালোই লাগেনি, তার জন্য স্যুপটা বানাই লিলি। আর দেখতে হবে নি তোমার নিকে, আবার দেখলে যে আমার পেট ব্যথা করবে, তখন আমি আবার ওষুধ আনতে কায় যাবো, হ্যাঁ?